আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবার প্রতি রইল অগাধ ভালোবাসা। আজকে শুক্রবার সকালবেলা হাঁসকে দানা খাওয়াইতেছি, দেখাইতেছি আপনাদের, দানা খাওয়া প্রায় শেষ। এই মতো অবস্থায় হঠাৎ করে একটি হাঁস আক্রান্ত হয়েছে বলে মানে নজরে পড়ল। দর্শক, যারা খামার করেন আপনাদের সবাইকেই উদ্দেশ্য করে বলছি, আমি নিজেও যে সতর্কতা অবলম্বন করি সেই বিষয়ে আপনাদেরও বলি, আমি নিজেও করি। সবসময় দেখাশোনার মধ্যে থাকতে হয়, হঠাৎ করেই অনেক ধরনের ভুল কিন্তু আমাদের হয়ে যায়। দর্শক, খাদ্য খাওয়ানোর পাশাপাশি এখন দেখতেছি একটি হাঁস আক্রান্ত, দুইটি পাখা ঝুলে গেছে। তারপরেও হাঁসটি খুব দুর্বল, মাথাটা মোটা হয়ে গেছে। হঠাৎ করে দেখাইতেছি আপনাদের কেমন করে হয়ে গেল। কোনো ধরনের খারাপ বা গন্ধযুক্ত বা বাইসা খাদ্য খাওয়াই নাই, হঠাৎ করে পায়খানার সমস্যা কি জন্য হইল, এরকম হওয়ার মূল কারণ কি দর্শক আপনাদের মধ্যে অবশ্যই তুলে ধরব। আর এর প্রতিকার কি সেটাও আপনাদেরকে জানাবো। দর্শক, ভালো হয় কিভাবে, কি খাওয়াইলে দেখাইতেছি। সেই হাঁসটি এদিকে আছে, এখানে খাদ্য খায় নাই, পাখা ঝুলাইয়ে দাঁড়ায় আছে, যে দেখেন। এরকম অনেকেরই হয়ে থাকে। পাখা ঝুলাইয়ে থাকার উদ্দেশ্য একটাই, যে যে কোনো রোগে আক্রান্ত হয়েছে। তবে আমি এই হাঁসটির পায়খানার সমস্যা ধরলাম, কারণ পায়খানা সমস্যা হয়েছে, পায়খানার রাস্তাটা ভিজা ভিজা থাকতে লাগে, আমি এখনো দেখি নাই। তবে এর পায়খানাটার কালার ভালো নাই, হোয়াইটটাও কমে গেছে। না, পায়খানার রাস্তাটা ভেজা নাই, ঠিকই আছে, কিন্তু ওজনটা কমে গেছে। হয়তো ভিতরে এর মানে 2-3 দিন আগের থেকেই আক্রান্ত ছিল, আজকে হয়তো ফুটে উঠছে, মানে ধরা যাইতেছে। এই যে সব হাঁসের সঙ্গে কিন্তু এর মিল নাই, অমিল, এই যে দেখাইতেছে। তার মানে এর পায়খানাজনিত সমস্যা হয়েছে, অর্থাৎ পেটের বেমার হয়েছে। দর্শক, আমরা সাধারণ ভাষায় বলি পেটের বেমার। এটার চিকিৎসা কি দিবেন? সব হাঁসের মধ্যে একটি হাঁস এই যে দেখা যাইতেছে।
যেহেতু দুর্বল হয়ে গেছে আর বর্তমান গরম সিজন, এই ধরনের সমস্যা কিন্তু অনেকেরই খামারে হয়ে আছে। খালি আমার হয়েছে বিলাই এটাই নয়, অনেক মানুষের এই ধরনের সমস্যা হয়ে থাকে। আর এই সমস্যার থেকে অনেকেই মানে কাটায়া উঠতে পারেন না, লাস্ট পর্যন্ত কি হয়, হাঁসগুলা লাহে লাহে মারা যায়। তাই দর্শক, এটির প্রথম চিকিৎসা ওর স্যালাইন, আমরা যে অরেঞ্জগুলো খাওয়াই, এক আলাদা করতে হবে, সবার মাঝখানে থেকে আলাদা করে একে ওর স্যালাইন খাইতে দিতে হবে। যে দেখেন লাহে লাহে যাইতেছে। আক্রান্ত হাঁসটিকে ওর স্যালাইন খাইতে দিতে হবে। সঙ্গে পায়খানার সমস্যা হলে যে মেডিসিনগুলো আমরা মানে আমি খাওয়াই, একটা দুইটা হাঁসের হলে আমাদের মানুষের যে ব্যবহার করি আমরা নরফ্লক্স TZ একটি ট্যাবলেট আছে ইন্ডিয়াতে, রক্ত আমাশার জন্য আমরা খাইয়ে থাকি মানুষের, সেই ট্যাবলেটটি কিন্তু আমি হাঁসকে হাফ লিটার পানিতে 500 mg একটি ট্যাবলেট গুলে খাইতে দিলেই ঠিক হয়ে যায়, আর বেশি কিছু লাগে না, প্রয়োজন হয় না পায়খানার সমস্যা হলে। যদি কোনো ধরনের ভাইরাসজনিত বেমার হয়ে যায় সেক্ষেত্রে বেজি ব্যবহার করি। যাই হোক, তত বেশি নয়, এই সামান্য মানে প্রাথমিক ট্রিটমেন্টটা দিলেই ঠিক হয়ে যায়। আর যদি আপনি অ্যান্টিবায়োটিক দেন তাহলে আমাদের ইন্ডিয়াতে যেমন লেক্সিন, মেটাপ্রিম, ভ্যান্ডক্স অনেক ধরনের আছে পায়খানার জন্য। মেটাপ্রিম যেটা, এটা মানে সবচেয়ে বেশি বেটার মানে মেডিসিন, সবচেয়ে ভালো কাম করে হাঁসের পায়খানার সমস্যা হলে। তো প্রথমে মেটাপ্রিম পাউডারটাই দিব আজকে, কালকে আপনাদের দেখাবো কি রেজাল্ট হয়। আর এই সমস্যাটা অ্যাকচুয়ালি খারাপ কোনো খাদ্যের থেকেই বেশি হয়, হয়তো গরম পানিতে গেল বা কিবা খাইতে অখাদ্য বস্তু খাইয়া ফেলাইলো, এরকম ধরনের মানে সমস্যা থেকেই কিন্তু এই সমস্যাটা বেশি হয়। কারণ সুস্থ সবল হাঁস, কোনো একটি হাঁস বেমার নাই, রুগিয়া নাই, একদম পরিষ্কার। আমি দেখাইতেছি আপনাদের সব খুব এই সুস্থ সবল হাঁসের মধ্যে একটি হাঁসের এরকম বেমার হওয়াটা হঠাৎ করে, ওই জন্য বলছি, এই দেখেন তো সব সুস্থ সবল হাঁস, একটি হাঁস আক্রান্ত হওয়া মানে কোনো ধরনের অখাদ্য বস্তু খাইয়ে ফেলছে। যাই হোক, এর সমাধান আছে। আজকে চিকিৎসা দিব, আগামীকাল আপনাদের আবারও দেখাবো কি হয়ে মানে কমছে কি না বাড়ছে। আপনাদের কারো হলে প্রথমেই যেহেতু গরম সিজন অরেঞ্জ খাওয়াবেন, তারপর অ্যান্টিবায়োটিক মেডিসিন দেন, আর আপনি ঘরোয়াভাবে ট্রিটমেন্ট দেন, যা মানে যেটা ভালো সেটাই আপনি দিতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। হাঁস মুরগির ক্ষেত্রে তো আমাদের মাউসাশিরা অনেক ধরনের ঘরোয়া মেডিসিনও ব্যবহার করে গাছগাছড়ার, সেগুলো থেকেও কিন্তু ভালো রেজাল্ট আসে, ফল আসে। দর্শক, আমার একটি Abdul farming live YouTube channel যেমনি তেমনি এই নামে একটি ফেসবুক পেজ আছে। আপনারা যারা ইচ্ছুক আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথী হয়ে যেতে পারেন। ফেসবুক পেজে ছোট ছোট রিলস ভিডিও আপলোড করা হয় এবং কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানা থাকলে সেখান থেকে আপনারা অবশ্যই জানবেন, মেডিসিন সম্পর্কে, বাচ্চার সম্পর্কে, মানে বিভিন্ন ধরনের শর্টকাট কিছুগুলো তথ্য আপনাদেরকে মধ্যে শেয়ার করা হয়।
যাই হোক, আজকের মতো এতটুকু বলে ইতি টানছি। আগামীতে আবারও কথা হবে। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।